হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন আমি যেই শপের নামটা দেখাচ্ছি এটা হচ্ছে মেলা ডট কম। আর এই দোকানটা কিন্তু অনেক বড়, আর আমাদের এই এলাকার সবচেয়ে বড় দোকান হচ্ছে এটা। এই যে ঢোকার দোকানে ঢোকার জায়গাটাই হচ্ছে এখানে, এই যে সিঁড়ি করা আছে। তো গাড়ির জন্য অনেক কিছু বোঝা যাচ্ছে না শব্দতে, তো যাই হোক একটু কষ্ট করে বুঝে নেবেন। আমি এখন দোকানে ঢুকে আপনাদেরকে দেখাবো। এই তো আমি দোকানে ঢুক দোকানে ঢুকছি। তো এখানে হচ্ছে একটা সিসিটিভি ক্যামেরার যে টিভি থাকে সেটা আছে। আর এই দোকানটা এমন একটা দোকান যে এখানে কি না পাওয়া যায়, এভরিথিং পাওয়া যায়, আপনি যা চাইবেন তাই পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন দোকানের একটা সাইড থেকে আমি দেখানো শুরু করলাম। দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা আছে দোকানের, এখানে কিন্তু অনেক অফারও চলতেছে। এই যে সম্পূর্ণ দোকানের এই সাইড বাইরে থেকে আমি ভিডিও করে দেখালাম আপনাদেরকে, এখানে অনেক কিছু আছে। আর দেখেন এই নিচের এখানেও অনেকগুলো আইটেম আছে। এখানে এই যে চালের আইটেম আছে, ফ্রি আছে। আর এটা হচ্ছে দোকানের বাম পাশ, এতক্ষণ থাকা দেখলাম হচ্ছে ডান পাশ, এটা হচ্ছে বাম পাশ। এই যে এই দোকানে কিন্তু কর্মচারীও আছে তিন চারজন, কারণ বিশাল বড় দোকান, অনেক বড় দায়িত্ব। আপনারা যেরকম স্বপ্ন থেকে মিনা বাজার থেকে শপিং করেন সেরকম এখান থেকেও আপনারা শপিং করতে পারবেন। এই আমি পুরো দোকানটা বাইরে থেকে দেখালাম, এখন ভিতর থেকে অল্প একটু দেখাবো, তারপর আপনাদেরকে প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও পার্টে আমি কিছু কিছু জিনিস দেখাবো। এই যে দোকানে ঢোকার পর এই যে এটা হচ্ছে ফ্রিজ আইটেম, এখানে কিন্তু চকলেট, ফ্রোজেন আইটেম সব কিছুই পাওয়া যায়। দেখেন আলহামদুলিল্লাহ দোকানে কিন্তু মোটামুটি ভালো কাস্টমার আছে। আর এটা হচ্ছে ভেতর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্ধেক ভেতর থেকে, আরও ভিতরে গিয়ে অবশ্যই দেখাবো, ওয়েট। এই যে দেখেন এটা আমি দোকানের ভিতরে ঢুকে এসেছি। এই যে এইখান থেকে আমি দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু দোকানের ভিতরের লাস্ট অংশটা, এই যে দেখতে পাচ্ছেন। আর অবশেষে দেখাবো ক্যাশ কাউন্টার। এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। এটা এখানে কিন্তু এই দোকানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, খুব সব ভ্যারাইটিস আইটেম। স্বপ্নতে যেমন পাওয়া যায়, মিনা বাজারে যেমন পাওয়া যায় সেই রকমই এখানেও আপনাকে ঝুড়ি দিয়ে দিবে বাজার করতে। ওই যে দেখেন ঝুড়ি দেখা যাচ্ছে, এরকম আরও ঝুড়ি আছে, দিয়ে দিবে বাজার করতে।
Zero one seven two one two four nine eight two three.
এখানে অল টাইম কাস্টমার থাকে আলহামদুলিল্লাহ।
আর অন কেয়ার করেন না, তুমি ওই সবসময় থুয়ে দাও, শেষ না পর্যন্ত তুমি মোবাইল হাতে।
তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন সুন্দর সুন্দর। আর কোন জিনিসের দাম জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করবেন। দেখেন ওই যে আর্ট উপরে কত সুন্দর করে আর্ট করেছে, সম্ভবত মালিকের মেয়েরা আর্ট করেছে।
এটা আমি দেখি আমরা তো অনেক প্রেশানিতে থাকি, আমি কই যে তিরিশ সেকেন্ড, দুই বিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ডের জন্য এত বড় তো একটা ক্ষতি।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।